এ মাতাইয়ারা তোরা নিসুম বই রইছো কাই? বেল কিন্তু হইয়ে যায়, বরযাত্রী আইয়ে পড়বে, মাইয়ে না হয় তোর নাই হলদি বাটা হয় নাই, পানি ভরা হয় নাই, তোরা এখনো বইয়ে রইছো। আমি আছি আর এক যন্ত্রণায়। এ তোরা কি উঠবি না বইয়েই থাকবি? বেল যায় জোয়ার আইছে ল, পানি ভরাইতে ল।
পানি তো বোরামু, কিন্তু গানটা লবা না।
লমু লমু পানি ভরাইবে কিনা? কলসটা ল ল না পেল।
আমার কাঙ্কের
কলসি কাঙ্কে রইল, আমার কাঙ্কের কলসি কাঙ্কে রইল, আমার জল ভরাইতে মনে নাই নিঠুর বন্ধু, আমার জল ভরাইতে মনে নাই নিঠুর বন্ধু,
এ আইছে কেডা এটা? এটা খবর পাইলে কেমনে?
আমার কাঙ্কের
কলসি কাঙ্কে রইল, আমার কাঙ্কের কলসি কাঙ্কে রইল, আমার জল ভরাইতে মনে নাই নিঠুর বন্ধু, আমার জল ভরাইতে মনে নাই নিঠুর বন্ধু,
আমার পরনের শাড়ি
পরনে রইল, আমার পরনের শাড়ি পরনে রইল, আমার কুচি দিতে মনে নাই নিঠুর বন্ধু, আমার কুচি দিতে মনে নাই নিঠুর বন্ধু,
আমার গায়ে মেরে
বেলাজ গায়ে রইল, আমার গায়ে বেলাজ গায়ে রইল, আমার ভূত দিতে মনে নাই নিঠুর বন্ধু, আমার ভূত দিতে মনে নাই নিঠুর বন্ধু,
আমার কাঙ্কের
কলসি কাঙ্কে রইল, আমার কাঙ্কের কলসি কাঙ্কে রইল, আমার জল ভরাইতে মনে নাই নিঠুর বন্ধু, আমার জল ভরাইতে মনে নাই নিঠুর বন্ধু।
এ মাতারিয়েরা পানি তো বুড়াইছো, হলদি টলদি বাড়া লাগবে না? বাড়ো বাড়ো তাড়াতাড়ি।
এ হলদিটা বাটবে কিডা? মাইয়ের মায়েরা বলে হলদি দরকার না। এ মাইয়ের শাশি কই? হলদিটা একটু বাড়ো।
যাইতে আসি বাড়তে যাইতে আসি। আপনারা কি খালি মই হলদি বেট মোর বইয়ে থাকবেন নাকি?
না না, গান তো গামুই, হলদি বেটার গান না গাইলে কি আর বিয়ে জমে বেটা? যা যা গান গাইতে আসি। চিকন কান্দি কাইডারে নশাই চান, চিকন কান্দি কাইডারে নশাই চান, লাগায় লাগায় ভালো হলুদ নাগাশি, লাগায় লাগায় ভালো হলুদ নাগাশি, সেই না হলুদ তোলো হারে নয়া বিবি, সেই না হলুদ তোলো হারে নয়া বিবি, ভিড়মি ভিড়মি ভালো দেয় কিনারে, ভিড়মি ভিড়মি ভালো দেয় কিনারে, সেই না ভিড়মি দেখা হারে নশাই চান, সেই না ভিড়মি দেখা হারে নশাই চান, ঘুইরা ঘুইরা বাতাস করে কিনারে, ঘুইরা ঘুইরা বাতাস করে কিনারে, চিকন কান্দি কাইটা হারে নশাই চান, চিকন কান্দি কাইটা হারে নশাই চান, লাগায় লাগায় ভালো হলুদ নাগাশি, লাগায় লাগায় ভালো মেহেন্দি নাগাশি, সেই না মেহেন্দি তোলা হারে নয়া বিবি, সেই না মেহেন্দি তোলা হারে নয়া বিবি, ভিড়মি ভিড়মি ভালো দেয় কিনারে, ভিড়মি ভিড়মি ভালো দেয় কিনারে। এবারে বরযাত্রী আইছে, আগুইয়ান আগুইয়ান, বরযাত্রী আইছে, তাড়াতাড়ি যা যা। এ বর আইছে, বর আইছে, দৌড় দে।
জামাই তো মাশাল্লাহ।
এই মাইয়া বিয়ে ববি? আরে ম্যাডাম মোর লগে না, মোর ধারে ভালো পাত্রী আছে। এ তাড়াতাড়ি থো, তাড়াতাড়ি থো। ও মা এটা কেডা? ওই মা, এ তোমরা এটা নিয়ন্ত্রণ করো। তুমি দেখি লইয়েছে।
এই মেহমান নতুন মেহমান এরম হরো না ভাই, মান সম্মান থাকবে না এনে পাও।
এ হতো হতো হতো, তুমি কি বোঝো না কিছু? তুমি কি পাগল? বলো।
ও ও কি এ বিয়াই হালা হেনে বাউদি হালা খালি আইছে।
এ কাজে তাড়াতাড়ি বিয়ে শাদী পড়াও, সময় নেই,
এগো হ্যাঁ হ্যাঁ বিয়ে পড়া মাগে মাইয়ে দুটো হাজাই লই খারাও দেখতে লাগে পয়না মা কি আনছে।
বিয়ে শাদী পড়াও তাড়াতাড়ি।
শুরু করো, শুরু করো।
এত দেরি লাগে কা?
এ তা কত কি দর্শক
ধরো এক লাখ টাকা ধরো,
এই জমানা এই হয়, বাড়াও দি বাড়াও।
আজিব রে কাম
বাড়াইলে লাগবে কিতে? এক লাখ টাকা কি কম নি মিয়া?
আরে এই সপ্তাহে তো আমি দশ লাখের নিচে একটা বিয়েও হরাই নাই।
আর তোমার বালাম টাকা
বালাম আছে বাবু, ওটা মনে একটা বালাম থাকে।
মনের বালাম তো বুঝলাম, দুইটা বালাম দেখি, একটা আবার কোন কালার কোন কালার কি বুঝি না আসলে বিষয় কি।
এ এ এ তোমরা বাড়াও,
হ্যাঁ লাগলে বাড়ামো মানে
যত বাড়াবা অত তো আমার ভালো।
না না অত ভালো ভালো না, যাই হোক ওটা দেখবো মানে তোমার বিষয়টা দেখবো মানে, তুমি তাড়াতাড়ি বিয়ে পড়াও।
এ শুরু করো, শুরু করো। অ হইবেন, তোমরা বুঝে লইও।
এতে তো পানি গরম হয় না, নেই চালাইনি।
হ্যাঁ আবার নামটা কও দি, নামটা কও, কি জানি নাম?
এই গেদু, নাম কি?
এ ভাই ও তাড়াতাড়ি বিয়ে হারেন, মোর একটা খিদে লাগছে।
নাম কি নাম?
তোমার নাম হইয়া
এ জলিল। ভালো করে কও দি।
লেখো লেখো, পোয়ান বাহের নাম শামীম।
তাই পাত্রীর নাম কি?
মালা
জোলে খা।
কয়টা কয়টা?
ডাক নাম আছে না আবার?
জোলেখা তার মালা,
একটা ফেসবুকের নাম।
তাই জলে খাই দিলাম।
জোলেখা জন্ম নিবন্ধন আর ফেসবুকের নাম মালা।
বয়স টয়স আছে
ছয় মাস কম আছে, আমি বুঝবো মানে ওটা দিয়ে দেন।
বাপু? আমি এই রুমের উদ্যোগকে কাম করি না।
বুঝছি আমি কি লেগে করবেন না এটা।
আরে না, আমি করি না।
হনো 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 হনো, দিবেন দিবেন দিবেন।
ও ইয়াদি উদ্যোগের শেষ নাই। ও এই বেড়া বিয়ে করাই দেবা পরম বাবু, পরম পরম, দাও দাও দাও।
এই তোমার তোমার হইবেন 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 হইবেন।
আছে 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 আছে।
এই এত দুর্গন্ধ আয় তুমি তো কাজী বিয়ে পড়া পড়া এ বায়ু বুয়ু যাই তুমি আহ তোরা একটু সামলাইব। এ বিয়ে তুমি কি লয়া আলা এককালে দেলে মাংস মন্ড খুয়াইয়া।
ছয় কম একলা আমি নিজেও জানি না। আছে জোগাড় আছে।
আচ্ছা ওটা হইবে।
দেবে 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 মোর একটু দিও কিন্তু দশ পার্সেন্ট কিন্তু মোর।
তাই কাম আর এক সপ্তাহে বিয়ে আনছো দুই বিয়ে কামটা হলো কি?
এই নিজের নিজের কথা নিজের হন হন নিজের কথা নিজের বাদ দাও, বিয়েটা পড়াও।
এ উদ্যোগ দাও, হ্যাঁ উদ্যোগ জানি কমের।
এ বিয়ে পরে আগে দেখ দি পা পয়না মানছে কি পোলা দেখ।
হ্যাঁ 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 হালার বে পাইতে সমাজ নষ্ট করছো, সরো।
এই এই দিয়ে দাও দিয়ে দাও
মাইয়া কিন্তু দেবো না।
কি সমাজ বোঝো না?
বিয়েটা আগে পড়াও।
সমাজ বোঝে না এই গেল ইয়ে।
এই ঘটক কইছে সরো, মাইয়া কিন্তু হাজামু না, একা রাখকে তুমি দড়িতে বাঁধে তুমি।
বিয়েটা পড়াইতে দাও, বিয়েটা পড়াইতে দাও, একটু তোমরা সবুরাও সবুরাও।
এ উদ্যোগ দেও কায় একুলে বয়স কম আবার দেহ পয়নামা। এ কাগজপাতির কাম হারছি,
বুপুসু কুদি গেলে লইয়ে বাচ্চাটারে।
এখন ধরো বিয়ে হইয়ে গেছে, ও কাম আমি হরমু অনেক। যাও।
এ হালারা কাম হরছে গে বিয়ে তো কি পড়াই দিলি?
ঠিক আছে তাহলে।
সোবান আল্লাহ পড়ছো কপাল। এই দেহ আনছে কি খারাও দেখতে লই কি কি আনছে, পয়লা মাহে আনছে। আমার কপ মাইয়ের কপালটা গেছে। আলতায় আনছে দুলা ভাইজান, সেই আলতাতে রং নাই।
আজ বুঝি বুবু জানের সাধন নাই, আজ বুঝি বুবু জানের সাধন নাই। আলতা আনছে দুলা ভাইজান, আলতা আনছে দুলা ভাইজান, সেই আলতাতে রং নাই। আজ বুঝি বুবু জানের সাধন নাই, আজ বুঝি বুবু জানের সাধন নাই।
সোনু আনছে পাউডার নাই, লিপস্টিক আনছে কাজল নাই।
সোনু আনছে পাউডার নাই, লিপস্টিক আনছে কাজল নাই। আজ বুঝি বুবু জানের সাধন নাই, আজ বুঝি বুবু জানের সাধন নাই।
চুরি আনছে ফিতা নাই,
চুঙ্গি আনছে খোপা নাই, চুড়ি আনছে ফিতা নাই, চুঙ্গি আনছে খোপা নাই। আজ বুঝি বুবু জানের সাধন নাই, আজ বুঝি বুবু জানের সাধন নাই। আলতায় আনছে দুলা ভাইজান, আলতায় আনছে দুলা ভাইজান, সেই আলতাতে রং নাই। আজ বুঝি বুবু জানের সাধন নাই, আজ বুঝি বুবু জানের সাধন নাই।
এ উদ্ভব তো খারাপ পারো না, কাবিনের কালে দিয়ে এ মুড়ে গুনে পানি পড়ে না। এই যে একখানা আনছো এক দেবা নাকি? কতক্ষণ পর পর বায়ু সরে খাওয়াইছো কি? হ্যাঁ,
বায়ু কেডা সারে গোনা দিলে তো বাইরেই যাইবে অনেক, কাজে থামো।
কাবিনের কালে মোট কথা মুট সরে না, আর আনলে কারি দেয়। আহারে সুবহানাল্লাহ।
এই উদ্যোগটা আইলে কমিতে আয়।
এখন কিন্তু রাঙ্গা রাঙ্গা বিয়াই নো আইছে, দেখছো তোরা?
হ্যাঁ, একটা সুন্দর সুন্দর ব্যাংক গুলো আইছে মোবাইল। বেইনা কি উড়ামনি?
উডামু উডামু, তুই আগে রায়বাড়ি হানারে ধরিয়ে লই। রায়বাড়ি হানা যে কাম গো হরছে, হ্যাঁ কি আর কবু এখন।
রাইবার নিহালার ধর্ম একটু পরে, আগে পরিবেশটা বানাই নেই।
এ হনো হনো
বিয়াই নো আইছে, হ্যাঁ একটু আডা কুটে ঘুরাইয়া দিল।
হনো হনো হনো, দেখি তোমরা কোথায় নাচতে পারো, একটু নাচুন গান টান গাও, একটু নাচ। তোমাকে নাচ টাচ দেখবো না।
ওই বে বিয়াই না কই।
বাদুর রে সাইরে না সাইরে, বাদুর রে সাইরে না সাইরে, পবন রে ভালো বাতাসে, আহা সাধু পবন রে ভালো বাতাসে, বাদুর রে সাইরে না সাইরে, বাদুর রে সাইরে না সাইরে, পবন রে ভালো বাতাসে, আহা সাধু পবন রে ভালো বাতাসে, পোলার সাজারে দেখানাইছি,
মেয়ে লাগে মন আছে।
পোলার সাসারে দেখানাইছি
বরগুনার ওই বাজারে, আহা সাধু বরগুনার ওই বাজারে, বেডার মাথায় একখানা হাজি,
বেড়ার মাথায় একখানা হাজি, বেড়ায় বুঝি মাছ বেচে, আহা সাধু বেড়ায় বুঝি মাছ বেচে, বাদুর রে সাইরে না সাইরে, বাদুর রে সাইরে না সাইরে, পবন রে ভালো বাতাসে, আহা সাধু পবন রে ভালো বাতাসে,
পোলার বাহিরে দেখানাইছি,
দেখানাইছি পোলার বাহিরে দেখানাইছি,
আমতলির ওই বাজারে,
আহা সাধু আমতলির ওই বাজারে,
বেডার হাতে একখানা কেসি,
বেড়ার হাতে একখানা কেসি বেড়ায় বুঝি চুল কাটে, আহা সাধু বেড়ায় বুঝি চুল কাটে। বাদুর রে সাইরে না সাইরে, বাদুর রে সাইরে না সাইরে, পবন রে ভালো বাতাসে, আহা সাধু পবন রে ভালো বাতাসে।
পোলার দাদারে দেখানা আইসি,
পোলার দাদারে দেখানা আইছি,
তালতলির ওই বাজারে,
আহা সাধু তাল তলি ওই বাজারে।
বেড়ার কাতে একখানা ঝুলি,
বেড়ার কেটে একখানা ঝুলি, বেড়ায় বুঝি খয়রাত করে, আহা সাধু বেড়ায় বুঝি খয়রাত করে। বাদুর রে সাইরে না সাইরে, বাদুর রে সাইরে না সাইরে, পবন রে ভালো বাতাসে, আহা সাধু পবন রে ভালো বাতাসে।
এ নাচের কি আউশ মেরছে না আর একখান গামু?
আর এখন গাও, এখন কি মেয়েডে হালা গো যাওয়া মতো হইরা রাইতের কালে।
গাইলে খারাপ হইতে না, কিন্তু সময় তো নাই।
গাই আর একখান।
দে দে দে, শুরু হলো শুরু হলো।
এই থামো থামো থামো, মাইয়ে যে হাজাইছি মালামাল কি আনছি হ্যাঁ শুনবা না?
হ্যাঁ
একাল দুই নম্বর রে মালামাল।
কি কি
আব্বা কয় কি দেখেন, মাল বলে দুই নম্বর।
জামাই কি আগের পোয়া লেখো বড় তা এটা আব্বা বলাই একা।
হ্যাঁ
এ গট খালা খারাও তোমারে ধরতে আসি এই এর পরে।
এ ও ঘটক তো হালাই তো দুই নাম্বার, এখানে মানে মিথ্যা কথা কয় আর বিয়ে পড়া এটা অনেক পরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মালামাল দুই নাম্বার মালামাল আনছে মানে কি, যদি ভোক্তা অধিকার আইনে জানাইয়া নে তাহলে বসবে এনে ঠেলা। ঘটক শুদ্ধ এককালে।
লাগে হেই হালারা হালারা তুমি জীবনে একামার না হারতে পারে, একালা তো তোবা পড়াই এবার এই যে সারু দুই নম্বর মাল কেমনে দেয়, আর ভাই দুই নম্বরই কথা কইয়ে কেমনে বিয়ে পড়াই দেয়।
হ্যাঁ
আর কাজই খারাও তোমার পার্সেন্টেজ বাড়ানো।
এই এই কাজিরেও ধর আর ঘটকরেও ধর।
কড়ে দেহি বাজি একদিকে ছয় মাস কর
এ বাইশ দিয়ে পাইলে তুমি আজকে এক হালারা যাই দিবি না, যদি নামতে পারছে তাহলে কিন্তু খবর আছে।
কড়ে বাজি কড়ে বাজি রে।
এ মুই কিছু জানি না, মুই কি কিনছি কিনছি কেনছে যাইয়া ওরা কেনার সময় কি মোরে লই গেল নি?
হ্যাঁ ধর্ম আনে পর বাহিরে শুদ্ধ।
এ না ভাই, এ বুঝছে কি মোরা কি বুঝি না কিছু, মোরা কাল আন কেন জানি, মোরা কিন্তু সব জানি সব।
এ মে এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
ওই হালারা পলায়, এ ধর ধর দুইটার ধর।
এই এই দোনোটা কান্দরা, এরপর যাই হর মনে গান বাজনা হ্যাঁ হইবেন পরে, আগে কান্দরা কেমনে এই ভুল কাম করে।
ওইটার বান্ধ, ওইটার বান্ধ, ওইটার বান্ধ। এ মুই কি করছি, মুই কি করছি, মুই কি ওকে।
কান্দর হালা কান্দর মিথ্যা কথার কবে এলা আর হাসা মিথ্যা বিয়ে যদি পড়াইছো।
এই এই যে হাসা মিছা কথা কই বিয়ে পড়াও, কান ধরা জানি এই আর না পড়ায়।
এই মুই কি করছি?
এই হন এই এই ও তুমি হরো নাই হরছি তোমার বড় জনে তাই ফটোকপি।
মুই কি করছি?
এই হালা কি জানি কইছে না, কাবিন বাড়াইয়া দাও পার্সেন্টেজ মোর পকেটে। হ্যাঁ এক আমার হরবা। এই কান্না করে আবার কমে যায়। ওরে ধর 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 হালার ধর, এই কর আরে ধর। তুমি আমাকে ধরে লইয়াও, ওই রেনার খবর আছে বুয়া কিন্তু রাখি দিছি, যাইতে মনে লইও লইও লইও।
এই ঘটকটা ধরো হাসা মিছা কথা কয়
ও হালাই কমে যাইবে পুয়া পুয়ার বাপ গুচ্ছ শুধু দিয়ে হেইলে।
না, আগে আগে কান ধরিয়ে লইবে এরপর যাও,
আরে ভাই মুই তো কিছু হইনি, হ্যাঁ তো পলাই যা মরেন না।
কান ধরো, দুই নম্বরই কথা কইছো,
এ কোনো কথা মুই কি কাম ধরবো?
কান ধরিয়ে লও এরপর কইতে আছে কি লোককে ধরবা।
এবু এবু ফোন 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 একটু কানে কানে কথা হলো, এত কথা কইও না বুঝছো।
ধরছি
মগো মাইয়ে কিন্তু এমনি ফেসবুকে ছবি টবি সারে, কেউ বিয়ে টিয়ে হরতে চায় না বুঝছো। তাই ওই পুলার লগে দাও এই ফারগুন ধান বড়টার কান দেখ মর আর দেখো না ছোটটার বিয়ে হয়ে যাইতেছে আগে।
আব্বা কানা ফুলফুলি কয় কি?
কানা ফুসফুসি লাগবে না, কান ধরো তাড়াতাড়ি।
লগে একটা লইয়েস তোর মরে। এই ওই ওই কতগুলো রাঙ্গা রাঙ্গা দেখি কি মাগি আইছে, মাগির লগে ধরো দিবে নাকি? না নাচে জানে না কিছু না,
আচ্ছা ধরতে আছি ধরতে আছি, দেখি মগো ঘটকে কি কয়।
নাচাইছেন। ও কও ঘটক কও, মাপছো মাপছো তাড়াতাড়ি এসে আমার হরবানি।
না, যা যা হরছি মুই ভুল হরছি, এরপর যদি মুই ভুল হরি তাহলে আমি গোপী মোর জোতা।
এটা কোনো কথা কন?
হে আবার কয় কি, আবার কয় কি?
ও দর্শক কি তো হেই আগে হো
হ্যাঁ ঠিক মতো ঠিক মতো ঠিক মতো আগে কান ধরে,
ওই মাকাছে দে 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 দুইটা দাও না কাম দাও না দে কান্দরে বা উড়া উড়া আখি তল দা গেছে ও তাতে যাচ্ছে।
কান ধরে বাবা, কান ধরে বাবা।
ভাই মোর ভুল হইছে,
সবাই দেখা
মোর ভুল হইছে, মুই আর এর মরবো না, না হরবো না, না মিথ্যে কথা কমু না।
আর হবি মিথ্যে মিথ্যে কবি আর বিয়ে পড়াবি।
বিয়ে তো পড়ামুই, বিয়ে পড়ামু, বিয়ে পড়ামু, কিন্তু এরম ভুয়া বিয়ে ও বাবা
এই চুপ, অল্প বয়সী মাইয়াকে বিয়ে দিবি, বাল্য বিয়ে দিবি?
না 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 ভুলেও না, কান ধরছি, ধরছি, আপনার কানও ধরছি।
হ্যাঁ মিথ্যা কথা কবি নেই।
ও মোর কান না।
দেখ যাক, এখন যা হয়েছে, এখন অনেক কি হয়েছে, এখন আরেকটা নাচের গান গাই।
আচ্ছা থাক, ও অনেক তো বাপারাই লইছে।
এখন মোরা
আম গাছেতে থাকে গো ময়ূর, আম গাছেতে থাকে গো ময়ূর, কাঁঠাল গাছে বাসা। ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে, ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে। আম গাছেতে থাকে গো ময়ূর, আম গাছেতে থাকে গো ময়ূর, কাঁঠাল গাছে বাসা। ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে, ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে। এমনি নাচা নাচে গো ময়ূর, এমনি নাচা নাচে গো ময়ূর, সিনা খানি ঢোলে। ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে, ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে। আম গাছেতে থাকে গো ময়ূর, আম গাছেতে থাকে গো ময়ূর, কাঁঠাল গাছে বাসা। ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে, ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে। এমনি নাচা নাচে গো ময়ূর, এমনি নাচা নাচে গো ময়ূর, কোমর খানি ঢোলে। ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে, ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে। আম গাছেতে থাকে গো ময়ূর, আম গাছেতে থাকে গো ময়ূর, কাঁঠাল গাছে বাসা। ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে, ও শাশুড়ি গো আমার ময়ূর ভালো নাচে।
আরে শেষ শেষ, তাড়াতাড়ি উড়ে দাও উড়ে দাও, মাইয়ে নামাই দাও, সময় শেষ ভাই। মোর খেয়া পাও না খেয়া পাও না, পরে কিন্তু এই পানি খাওয়া লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয় হয় দিমু দিমু দিমু, উঠা ধৈর্য ধরো, মাইয়ে কিন্তু বাইরে দে গেদু তোরা, ওট ওট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে খেয়া গেল।
ও কি আব্বা, টাউন টাউন কিছু দেবে না? এক সের খিদে পেড়ে।
এক বলটা গিল্লি দি রকম তো হিসয় হয় নাই।
মোর পেড়ে এক সের খিদে।
ও বাড়ি যাইয়ে লবি আনে কে আগদেও তো গেলি না, তো খিদে লাগলে কমে দে।
ভাই বি অরাইছি খালি খামু আর খামু, এরকম কামেরা।
আমি যাহাই যাহাই পাহাড়ের দিন হইয়া, ওই আমি যাই যাহাই পাহাড়ের দিন হইয়া, দূর
দূর দেশে দিছেন তো বিয়া মোরে, দূর দেশে দিছেন তো বিয়া মোরে, সুন্দর জামাই পাইয়া আমি যাই, আমি যাই যাই পরের দিন হইয়া, আমি যাই যাই পরের দিন
দিছেন দূর দিছেন সুন্দর
এখন কেনে কান্দ মোর আম্মা জান, এখন কেনে কান্দ মোর আম্মা জান, ফুলার পিঠে বইয়া আমি যাই, আমি যাই যাই পরের দিন হইয়া, ওই আমি যাই যাই পরের দিন হইয়া। কোন কেনে কান্দ মোর বাজান, এখন কেনে কান্দ মোর বাজান, দুয়ার দ্বারে বইয়া আমি যাই, আমি যাই যাই পরের দিন হইয়া। এখন কেনে কান্দ মোর দাদি জান, এখন কেনে কান্দ মোর দাদি জান, পানের থালা লইয়া আমি যাই, ও আমি যাই যাই পরের দিন হইয়া। দূর দেশে দিছেন তো বিয়া মোরে, দূর দেশে দিছেন তো বিয়া মোরে, সুন্দর জামাই পাইয়া আমি যাই, ও আমি যাই যাই পরের দিন হইয়া। ধন্যবাদ।
একটা তালি, জোরে করতালি।